প্রতিদিন সকাল 6টায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের 62 নম্বর ক্লাস। এর আগে আমরা 61টি ক্লাস আলোচনা করে নিয়েছি। যারা এখনও দেখো নি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। এখান থেকে তোমরা কিন্তু আপকামিং বিভিন্ন পরীক্ষা যেমন rail, SSC, GD, WBPSC, WBSSC, school service, group C, group D, KP, WP এসব পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, তাই অবশ্যই ভিডিওগুলো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? Option A Mahatma Gandhi, option B doctor B R Ambedkar, option C Jawaharlal Nehru, option D Vallabhbhai Patel. ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে option B doctor B R Ambedkar. পরবর্তী প্রশ্ন, মেঘনাদবধ কাব্যর রচয়িতা কে? Option A Ishwarchandra Vidyasagar, option B Bankimchandra Chattopadhyay, option C Michael Madhusudan Dutta, option D Rabindranath Thakur. Meghnad Badh কাব্যের রচয়িতা কে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি মাইকেল মধুসূদন দত্ত। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম কি? অপশন এ আটলান্টিক মহাসাগর, অপশন বি ভারত মহাসাগর, অপশন সি প্রশান্ত মহাসাগর, অপশন ডি সুমেরু মহাসাগর। পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি প্রশান্ত মহাসাগর। পরবর্তী প্রশ্ন, ভারতে সবুজ বিপ্লব অর্থাৎ গ্রিন রেভলিউশন কোন দশকের শুরুতে শুরু হয়েছিল? অপশন এ 1950-এর দশকে, অপশন বি 1960-এর দশকে, অপশন সি 1970-এর দশকে, না অপশন ডি 1980-র দশকে। ভারতের সবুজ বিপ্লব অর্থাৎ গ্রিন রেভলিউশন কোন দশকের শুরুতে শুরু হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি 1960-এর দশকে। এখান থেকে যে প্রশ্নটি পরীক্ষায় আসে, এই 1960-এর দশকে ছাড়াও আরেকটি প্রশ্ন এখান থেকে আসে, ভিভিআই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কোন ফসলের সাথে সবুজ বিপ্লব যুক্ত? সেটা হয়ে যাবে গম। মনে রাখবো গম। কোথাও কোথাও ধানও থাকে, যদি গম অপশানে থাকে তাহলে সঠিক উত্তর 100% গম হবে, আর যদি গম না থাকে, যদি ধান থাকে তাহলে সেটাও আমরা অ্যান্সার করতে পারি। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে গড় কত সময় লাগে? Option A 8 minute, option B 8 second, option C 8 ঘন্টা, অপশান ডি 8 দিন। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে গড় কত সময় লাগে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 8 মিনিট। এটা এখানে অ্যাপ্রক্সিমেট অ্যান্সার দেওয়া আছে, যদি সঠিক হয় সেটা কি হবে না সেটা হয়ে যাবে 8 মিনিট 20 সেকেন্ড, 8 মিনিট 20 সেকেন্ড হয়ে যাবে সঠিক উত্তর। যেহেতু অপশানে এই 8 মিনিট 20 সেকেন্ডের কাছাকাছি কোনটা আছে 8 মিনিট, তাই সঠিক উত্তর হচ্ছে 8 মিনিট। বা এটা আরেকভাবে অপশানে থাকতে পারে কি না প্রায় 500 সেকেন্ড, প্রায় 500 সেকেন্ড। এই 8 মিনিট 20 সেকেন্ডকে আমরা যদি সেকেন্ডে কনভার্ট করি কি হবে, 8 6 48, 480 প্লাস 20 500 সেকেন্ড। মনে থাকবে এই দুটো পয়েন্টই কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু এইভাবেও থাকতে পারে। যদি 8 মিনিট এই যেমন অপশান আছে এখানে 8 মিনিট উত্তর হয়েছে, কোথাও 8 মিনিট 20 সেকেন্ড যদি এখানে অপশানে থাকতো, এই 8 মিনিট সাথে 8 মিনিট 20 সেকেন্ড যদি থাকতো তাহলে কিন্তু অ্যান্সার এটা হয়ে যেত। ক্লিয়ার? আবার কোথাও থাকে প্রায় 500 সেকেন্ডও লেখা থাকে। পরবর্তী প্রশ্ন, কোন গ্যাসকে লাফিং গ্যাস বা হাসি গ্যাস বলা হয়? Option A oxygen, option B carbon dioxide, option C nitrous oxide, option D nitrogen. কোন গ্যাসকে লাফিং গ্যাস বলা হয়ে থাকে? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, বহু পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশন সি নাইট্রাস অক্সাইড। এই নাইট্রাস অক্সাইডকেই লাফিং গ্যাস বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A Sarojini Naidu, option B Indira Gandhi, option C Pratibha Patil, option D Mamata Bandyopadhyay. ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বলেছে কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি ইন্দিরা গান্ধী। পরবর্তী প্রশ্ন, গোল্ডেন থ্রেড নামে পরিচিত কোন শিল্প? অপশন এ চা শিল্প, অপশন বি পাট শিল্প, অপশন সি সিল্ক শিল্প, না অপশন ডি চিনি শিল্প। গোল্ডেন থ্রেড নামে পরিচিত কোন শিল্প? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পাট শিল্প। পরবর্তী প্রশ্ন, অমরকোষ কে রচনা করেন? Option A Kalidas, option B Amar Singha, option C Varaha Mihir, option D Shudraka. Amar কোষকে রচনা করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অমর সিংহ। এই অমর কোষের অমর থেকে মনে রাখবো অমর সিংহের অমর, দুটো কমন, তাই সঠিক উত্তর অমর সিংহ। ক্লিয়ার? আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, লোকসভার অধ্যক্ষ পদত্যাগ করতে চাইলে তার পদত্যাগপত্র কার কাছে জমা দেবেন? অপশন এ মুখ্য সচিব, অপশন বি রাষ্ট্রপতি, অপশন সি উপাধ্যক্ষ, অপশন ডি উপরাষ্ট্রপতি। লোকসভার অধ্যক্ষ পদত্যাগ করতে চাইলে তার পদত্যাগপত্র কার কাছে জমা দেবেন? সঠিক উত্তর হবে অপশন সি উপাধ্যক্ষের কাছে। আমরা মনে রাখবো এই অধ্যক্ষ আর উপাধ্যক্ষ আর্টিকেলের কত নম্বর ধারাতে উল্লেখ আছে? না মনে রাখবো 93 ধারাতে। 93 ধারাতে এই উপাধ্যক্ষ অর্থাৎ ওই যে অধ্যক্ষ আর উপাধ্যক্ষর কথা বলা আছে, উপাধ্যক্ষ এর কথা বলা আছে। ক্লিয়ার? এটাও কিন্তু পরীক্ষায় আমাদের আসে। এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। ভালো লাগলে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। School service commission group C group D পরীক্ষার সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী তোমরা যদি GK র সম্পূর্ণ নোট নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে যুক্ত থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.